আসো তো, আসো। এটা বাহ, রুমটা তো বেশ সুন্দর করে সাজিয়েছো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এটা আমার ঘর।
হ্যাঁ তোমারই তো, এখন আমাদের বিয়ে হয়েছে, আমরা দুজন একসাথে থাকবো।
না না, দুজনে থাকবো মানে এই এই ঘরে আমি একা থাকি।
হ্যাঁ তুমি তো এই ঘরে থাকবে, কিন্তু আজকে আমাদের বিয়ে হয়েছে, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, আমাদের তো একসাথে একই রুমে থাকতে হবে, তাই না?
না না, আমি তোমার সাথে থাকবো না, তুমি অনেক খারাপ, তুমি অনেক মাস্তান আছো।
এই একদম বেশি কথা হবে না, আমি তো বলেছি আমার সাথে এই রুমেই থাকতে হবে তোমাকে।
ঠিক আছে ঠিক আছে, থাকবো, কিন্তু তুমি নিচে থাকবা, আমি উপরে থাকবো।
কেন? তুমি আমার স্বামী না? তুমি কি জানো না যে বিয়ের পরে স্বামী স্ত্রী একসাথে থাকে এক রুমে আর একই বিছানায়? এটাও কি বলে দিতে হবে না?
না না, আমি তোমার সাথে থাকবো না, তোমার সাথে থাকলে আমার অনেক ভয় লাগবে। তুমি যদি কিছু একটা করে ফেলো।
এখন থেকে সবসময় বউ বউ করবে, আমি যা বলবো তাই শুনবে, সবসময় আমার আঁচল ধরে থাকবে, মার আঁচল ধরা একেবারে বন্ধ। এখন বসো, বসতে বলছি, বসো তো, বসো।
কেন?
বোকা বাবু, বাবু বাবু বোকা বাবু।
দেখো তো আমাকে বউ সাজে কেমন লাগছে।
মোটেই ভালো লাগছে না, খুব পচা লাগছে।
একদম মিথ্যা কথা বলবে না। এত সুন্দর একটা মেয়ে, এত সুন্দর করে সেজেছি, আমাকে বুঝি পচা লাগছে? হাদারাম একটা, সবসময় মিথ্যা কথা বলে। আচ্ছা যাই হোক, আমার অনেক খিদা লেগেছে, যাও গিয়ে দেখো তো কিছু আছে নাকি ফ্রিজে, যাও।
আমি খাবার আনতে পারবো না, এখন খাবার আনতে গেলে মা বকা দেবে।
তোমাকে নিয়ে তো মহা মুশকিলে পড়লাম, তুমি আসলে একটা ভিতর দিন।
আমি একটা জিনিস বুঝতেছি না, এই মায়াটা কোত্থেকে আসলো, কেনই বা আসলো, কি পরিচয় কিছুই জানি না। বাবু বলতেছে এই মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই, আর মায়া বলতেছে আমার বাবুর সাথে নাকি পাঁচ ছয় বছর যাবত সম্পর্ক। কাহিনীটা কি আমি সেটাই এখন পর্যন্ত বুঝতে পারলাম না।
সম্পর্ক না থাকলে কি এমনি এমনিতে বিয়ে হয়ে গেল?
একদম চুপ। আমার বাবুকে আমার সাথে মিথ্যা কথা কইব?
আরে বাবা, হয়েছেটা কি, আমি বাবু তোমার তো প্রচুর ভয় পাই, এই জন্য হয়তো বাবু।
বুঝলাম তোমরা আমারে ভয় পাও, অবশ্যই ভয় পাবা, কিন্তু শিউলির সাথে যে বাবুর বিয়ের কথা ঠিক হইছে এই কথাই মায়া জানলো কেমনে?
বাবু কইছে হয়তো ওই মায়ারে।
তাই একদম বেশি কথা বলবে না। হ্যাঁ, আমার ছেলেই তো জানে না যে শিউলির সাথে ওর বিয়ের কথা চলতেছে, তুমি আনতে যে কথা কও কেন?
তাইলে মনে হয় ওই মায়াটার মাথার মধ্যে না জট আছে।
মনে চাইতেছে কি একেবারে। থাক, কিছু কইলাম না। এই একটা জিনিস আমি বুঝতেছি না, ওই সেমনি টান টানতেছো কেন তুমি? হ্যাঁ,
আরে বাবা, আমি কই টান টানতাছি, তুমি যেটা কইতাছো এটার লগে আমি তাল দিয়া যাইতাছি।
তাই উল্টাপাল্টা তাল দিবা না কি? তাল দিতেছো তুমি? তাল মিলাই যাইলে তো তুমি আমার কথার লগে লগে তাল মিলাইতা, তুমি ছেলের কথার লগে তাল মিলাইতেছো কেন? হ্যাঁ, আরে বংশ পরিচয় কি জানি না, বাড়ি কই, বাপ কি করে, মা আছে কিনা, কই কি আছে নাকি, হুট করে আইসা কইলো আমার পোলার বউ আর হয়ে গেল গা না।
আমার কাঁদতে ইচ্ছা করতেছে। আমরা দুই বোন মিলে কত আশা করছি যে আমার বোনের মায়াটারে আমি বউ বানায় নিয়ে আসবো, হইলো কিছু? আয়া গেল আমি পোলার বউ। হ্যাঁ, আমি সাত দিন পর্যন্ত কইছি যে ধুমধাম করে আমার পোলার বিয়াটা দিমু। মনে চাইতেছে কি, হুম আমিও বুঝা মনে মজা কত দানে কত চাল, আমার তো চিনো না। হুম
যেটা হয়েছে সেটা মাইনে নিলেই তো হয়।
আমার কথা কয়, এই ঘুষ দিছে তোমার ইসারি, বেশি কথা কইবে না।